নমস্কার বন্ধুরা, রীণার রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো মালাই চপ মিষ্টি, একদম দোকানের মতন পারফেক্ট, খেতে কিন্তু ভীষণ দারুণ হয়েছিল। তাহলে চলুন দেখে নিন রেসিপিটা। দেখুন, তার জন্য এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে হাফ লিটার দুধকে জাল হতে বসিয়ে দিয়েছি। দেখুন, দুধটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এই দেখুন, এবার আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে 1 মিনিট মতন এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এখানে একটা কাপের মধ্যে আমি 2 চামচ ভিনিগার আর 2 চামচ জল মিশিয়ে রেডি করে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল ভিনিগারের মিশ্রণটা দেব আর এভাবে নাড়িয়ে নেব, তাহলেই কিন্তু আস্তে আস্তে ছানাটা কেটে যাবে। দেখুন, অল্প অল্প করে জল আর ভিনিগারের মিশ্রণটা দিয়ে আমি ছানাটাকে কাটিয়ে নিয়েছি। দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু ছানাটা তৈরি হয়ে গেছে। এবার ছানাটাকে একটা স্ট্রেনারের মধ্যে আমি জল ঝরিয়ে ভালো করে 2-3 বার জল ছেঁকে ধুয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে আমি একটা প্লেটের মধ্যে ছানাটাকে নিয়ে নিয়েছি। এবার দেখুন, ছানাটাকে একটু আমি এইভাবে হাতের সাহায্যে ভেঙে নিলাম। এবার এর মধ্যে আমি 1 চামচ ময়দা দিয়ে দিলাম। হাফ লিটার দুধের জন্য কিন্তু 1 চামচ ময়দাই যথেষ্ট, এর থেকে বেশি ময়দা দেওয়া যাবে না। এবার দেখুন, হাতের তালুর সাহায্যে খুব ভালো করে ঘষে ঘষে ছানাটাকে আমি মেখে নেব। এইভাবে হাতের তালুর সাহায্যে এইভাবে ডলে ডলে কিন্তু ছানাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে, যতক্ষণ না ছানাটা একদম সফট আর মসৃণ হয়ে যাচ্ছে। দেখুন, মিনিট 5 সময় নিয়ে ছানাটাকে খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এখন দেখুন, ছানাটা একদম সফট আর মসৃণ হয়ে গেছে। দিয়ে আমি এইরকম একটা গোলা তৈরি করে নিয়েছি। এবার এর থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। দেখুন, এইভাবে করে অল্প অল্প করে নিয়ে আমি লেচি কেটে নিচ্ছি। আপনারা মিষ্টিগুলো যেমন ছোট বড় করবেন সেরকম অনুযায়ী লেচিগুলো কেটে নেবেন। দেখুন, এবার এখান থেকে একটা লেচি আমি নিয়ে নিচ্ছি। দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে মসৃণ করে গোলা করে নিয়ে এইভাবে চ্যাপটা করে প্রেস করে আমি মিষ্টিগুলোকে গড়ে নিচ্ছি। দেখুন, একটা গড়ে নেওয়া হয়ে গেছে। আবারও দেখুন একটা আমি নিয়ে নিলাম। দিয়ে আবারও সেমভাবেই প্রথমে একটা মসৃণ গোলা করে নিয়ে তারপর হাতের সাহায্যে এইভাবে প্রেস করে দেখুন মিষ্টিগুলোকে আমি গড়ে নিচ্ছি। দেখুন, সমস্ত মিষ্টিগুলো আমার গড়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম 1 বাটি চিনি আর আমি এখানে দিয়ে দিচ্ছি 4 বাটি জল। 1 বাটি বা 1 কাপ যেরকমই আপনারা চিনি দেন না কেন, 1 বাটি চিনি দিলে 4 বাটি জল দেবেন, 1 কাপ চিনি দিলে এখানে 4 কাপ জল দেবেন। দেখুন, জল আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটা দেখুন খুব ভালোভাবে ফুটে গেছে আর চিনিগুলোও কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এবার গড়ে রাখা মিষ্টিগুলোকে আমি এর মধ্যে একটা একটা করে দিয়ে দিচ্ছি। মিষ্টি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে এটাকে আমি 7 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি।
7 মিনিট ফোটানোর পর এবার দেখুন আমি মিষ্টিগুলোকে একটা একটা করে উল্টে দিচ্ছি যাতে অপর দিকটাও খুব ভালোভাবে কুক হয়ে যায়। দেখুন সমস্ত মিষ্টিগুলোকে উল্টে দিয়ে আবারও অপর দিকটা আমি 7 মিনিট খুব ভালো করে জাল করে নিয়েছি। দেখুন গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি হাইয়েই রেখেছি। গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে মিনিট 15 সময় নিয়ে আমি মিষ্টিটাকে করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এটাকে ঢাকা দিয়ে একপাশে রেখে দেব। এধারে দেখুন আবারও একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এবার আমি মালাইটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি দেখুন 250 ml দুধ দিয়ে দিলাম। দিয়ে দুধটা যখনই হালকা গরম হয়ে যাবে এর মধ্যে আমি 5 চামচ মিল্ক পাউডার দিয়ে দিয়েছি। দিয়ে মিল্ক পাউডারটাকে খুব ভালো করে দুধের সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন মিল্ক পাউডার খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দিলাম। এখানে আমি 4 চামচ চিনি দিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে নেবেন। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ফাটিয়ে রাখা এলাচ। এলাচ দিলে কী হবে, এর গন্ধটা কিন্তু খুব ভালো হবে। দিয়ে এবার এটাকে আমি জাল করে ঘন করে নেব। দেখুন মিনিট 5 মতন সময় আমি এটাকে জাল করে অনেকটা ঘন করে নিয়েছি। এবার যে মিষ্টিগুলো গড়ে রেখেছিলাম সেগুলো আমি চিনি শিরা থেকে একটু চেপে চেপে রসটা ঝরিয়ে তুলে নিয়েছি। এবার এই ঘন করে রাখা দুধের মধ্যে আমি মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে আরেকটু জাল করে আমি মালাইটাকে আরেকটু ঘন করে নেব। দেখুন আবারও মিনিট তিনেক আমি জাল করে নিয়েছি। দেখুন মালাইটা কিন্তু এখন বেশ ঘন হয়ে গেছে। আর জাল করব না, এবার আমি এটাকে নামিয়ে নেব, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে। তো দেখুন এটাকে নামিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে এটাকে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। দেখুন ঠান্ডা হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। তৈরি হয়ে গেছে আমাদের মালাই চপ। দেখতে ভালো লাগবে বলে ওপর থেকে আমি একটু কিশমিশ দিয়ে দিয়েছি। তো বন্ধুরা আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতন এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।